দেখাবো,
সর্বনিম্ন একেবারে যারা গরিব মানুষ, কিস্তি তোলা পার্টি, তাদের জন্য গরু আছে
দেখাই চলেন। দেখেন যেসব গরু যেসব দামে পাচ্ছে ইনশাল্লাহ ধরেন এভাবে 20,000 20,000 25,000 টাকা কমে পাচ্ছে প্রত্যেকটা গরুতে।
2-4-5 হাজার টাকা করে কমে পাবে প্রত্যেকটা গরু। তো চলেন দেখি আসলে কতটুকু কম। এক এক।
চলেন করে দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 31শে ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে আলমিনা Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া কবরস্থানের শেষ মাথার প্রথম খামারটা কিন্তু এই আলমিনা Dairy farm. এই Dairy farm এর মালিক আলামিন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে একেবারে কম দামের গাভী থেকে শুরু করে মোটামুটি মিডিয়ামের চেয়ে বেশি দামের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখব, গাভীগুলো জাতমান কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, নতুন বছর আগমন উপলক্ষে কি কি ছাড় সুযোগ সুবিধা আছে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা ভাই ইনশাল্লাহ ধরেন ভালোই চলছে ভাই।
তিনটা দিয়ে একটা প্রতিবেদন করেছিলাম কয়েকদিন আগে, মানে 2-3 দিন আগে, বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে গরুর ভাই একটা গরু বিক্রি করছি আর একটা গরু বাচ্চা হয়েছে।
আচ্ছা, তো আজকে বাচ্চা সহটা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহটা এখানে আছে ভাই।
আজকে তো মোটামুটি ছোট গরু দেখতেছি, মিডিয়াম আছে, কিছু বড় আছে,
ছোট গরু বলতে কি বকন গরু ধরেন প্রথম বাচ্চার গরু বেশি বেশি আছে।
সবগুলো পোলেটি না?
হ্যাঁ, পোলেটি ধরেন একটা গরু আছে, দ্বিতীয় বাচ্চা, তাছাড়া সবগুলোই পোলেটি গরু আছে।
গরু আছে কতগুলো?
ধরেন আজ 6টা গরু দেখাবো ভাই, 6টা দেখাবো।
মোট 6টা দেখবো। সর্বনিম্ন একেবারে যারা গরিব মানুষ, কিস্তি তোলা পার্টি, তাদের জন্য গরু আছে।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, আছে।
সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন ভাই 1,10,000 টাকা, 110।
110। দুধ হবে কেমন ইনশাআল্লাহ?
দুধ ধরেন আমি আইডি করতেছি 10-11 কেজি হবে।
আচ্ছা, উপরে কত দামের আছে?
উপরে সর্বোচ্চ আছে ধরেন 1,85,000।
সর্বোচ্চ দামের কত? দুধ আছে কেমন ওটার?
দৌড়টা প্রেগনেন্টে দেখাবো ভাই।
প্রেগনেন্ট, তাও আইনে মনে কেমন আইডিয়া হতো?
আনুমানিক তাও 17-18 কেজি কনফার্ম পাবে।
আচ্ছা, 110 থেকে 185, 110-এ মিডিয়াম, 185-তে বড়।
হ্যাঁ হ্যাঁ, একবার ফুল হাই লেভেলের গরু।
তো প্রথম এখন হচ্ছে নতুন বছর আসতেছে, আগমন হবে আগামীকালকে ইনশাল্লাহ, আমরা প্রথম বছর পালন করব। তো মোটামুটি কোনো সুযোগ নাই,
সুযোগ ভাই দামেই অনেকটাই সস্তায় বুঝেছেন। দামে গরু দেখাই চলেন, দেখেন যেসব গরু যেসব দামে পাচ্ছে ইনশাল্লাহ ধরেন এভাবে 20,000 25,000 টাকা কমে পাচ্ছে প্রত্যেকটা গরুতে।
2-4-5 হাজার টাকা করে কমে পাবে প্রত্যেকটা গরু। তো চলেন দেখি আসলে কতটুকু কম, এক এক করে দেখেন, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন চলেন দেখা।
1 নম্বর সিরিয়ালে ছোট সামের একটা গরু নিয়ে আসলেন। প্রিন্টটা বলে দেই, কালো আছে, লাল আছে, সাদা আছে, সব মিক্সড, কফি কালার ধরে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
কি জাতের গাভী এটা?
এটা ভাই জার্সি এবং ফ্রিজিয়ান দুটো জাত ক্রস করার কারণে এইগুলো হয়েছে ভাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, বয়স 2 দাঁত ভাই, 2 দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত, ইয়াং গরু।
হ্যাঁ, ইয়াং গরু, বকনা গাভী।
আচ্ছা, বকনা গাভী, বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে না?
হ্যাঁ, প্রেগনেন্ট ধরেন 8 মাস পার হয়ে গেছে, ঝোলটা অলরেডি চলে আসছে ভাই। আর শান্তশিষ্ট আছে এসব গরুরা, ধরেন মা বোনরা দোয়ান করতে পারবে বুঝছেন। দুধ লাত্তি কিছু দিবে না, দুধ দিবেন।
আচ্ছা, দোষ দিবে না।
আর বাটন কটা দেখেন কত পার্সেন্টেজ আর কত লম্বা লম্বা বাটগুলো হয়ে যাবে।
কতদিন সময় আছে?
এবং ঝুলটা দেখেন কত সুন্দর নরম আর পাতলা, বুঝছেন?
আচ্ছা, এগুলো ভরবে তো না?
এগুলো আশাই লাগবে ভাই, পিছে থেকে সামনে পিছনে নাই, এই দেখেন পিসাবের দ্বারা থেকে শুরু হচ্ছে, বুঝছেন?
পিছের থেকে একটু দেখাবেন না? আচ্ছা, গরু ছোট হলেও সাম ভালো আছে নাকি?
সবে মাত্র নামানো শুরু করছে ভাই, বুঝছেন?
কতদিন টাইম আছে?
এখনো টাইম লাগবে ভাই এক মাসের মতো, এক মাসের মতন।
আরো প্রায় এক মাস।
হ্যাঁ, কোনো রকমের সমস্যা হবে না ভাই।
জার্নি করলে তো কোনো সমস্যা হবে না নাকি? আলামিন ভাই, এগুলো বাচ্চা দিলে সর্বনিম্ন কত লিটার দুধ দিতে হবে আপনার ধারণা?
সর্বনিম্ন ভাই আমার একটা আইডিয়া 10 কেজি 11 কেজি দুধ এই বিয়ানেই হওয়া লাগবে ভাই এসব গাভীতে।
10 থেকে 11 কেজি দুধ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাম কত চাচ্ছেন এটার?
দাম ভাই এটা দাম চাওয়া থাকবে ফিস দাম ভাই 1,10,000 টাকা, 110 চাওয়ার দাম।
110 চাওয়া দাম।
আলোচনা ভাই এইসব গরুতে বাড়ি আদি করা যাবে না, ছোট গরু। এবং এই একবার সেফ দামে বলে দিছি ভাই, বুঝছেন?
একটা বকনার দাম লাগাই দেন তো আলামিন ভাই,
একটা বকনার দামই ভাই, একটা বকনা ধরেন একটা প্রেগনেন্ট, এসব গরু ধরেন খাদ্য খাবার ধরলে এসব গরু বেশি তো লাভ হবে না গরুর, বুঝছেন?
বলেন একটু ছোট করে বলে দেন। এক দাম যেহেতু
একদমই ভাই। এখন আসলে হয়তো 500-1000 কম বেশ করে নিতে পারবে।
সমান করে দেওয়া যায় না, 100 করে দেওয়া যায় না সমান?
না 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 ভাই, সম্ভব না ভাই, না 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 ভাই।
তাহলে কিন্তু আজকে একটা সুন্দর টাইটেল লিখতে পারতাম যে 1 লক্ষ টাকার থেকে গাভী।
1 লক্ষ টাকা এই গাভিটা 25-30 বেচা কিনা হবে ভাই, বুঝছেন? সর্বনিম্ন 25, সময় আসে নাই, 5,000 থেকে 7,000 টাকা খাওয়ান লাগবে ভাই, বুঝছেন?
সময় তো এখনো আসে নাই। আচ্ছা, তাহলে এখন 110।
এখন 110 হয়তো 500-1000 কম বেশ করে এটা নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে কালো রঙের একটা মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা ভাই আপনার জার্সি, বুঝছেন? এটা বিলাক কালার হয়েছে ভাই, এটা black jersey.
Black jersey, Friesian mixed আছে ভাই।
ফিজিয়ান ধরেন ফিজিয়ানের পার্সেন্ট নাই, তবে হালকা একটু থাকতেও পারে ভাই।
আচ্ছা, ফ্রিজিয়ান আছে, অবশ্যই আছে, একটু ক্রস আছে কিন্তু।
প্রত্যেকটা গরুর ভিতরে একটু মিষ্ট আছে, বুঝছেন?
হ্যাঁ,
প্রত্যেকটা গরুর ভিতরে কিন্তু একটু একটু মিষ্ট আছে।
আচ্ছা, জার্সি বেশি, ফ্রিজিয়ান কম।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কয় দাঁত?
বয়স ভাই এই গরুটা দাঁতেই আসে নাই এখনো, বাচ্চা হয় আজ না, হ্যাঁ ধরে দেখা দিতে পারবো ভাই, দাঁতেই আসে নাই এখন।
ধরবো কিন্তু আমি। আচ্ছা, অদাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা ভাই, বাচ্চাটা হয়েছে মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে? এই গাভীগুলো যদি অদাঁত এখন থাকে, দুই দাঁতে গিয়ে দেখবেন দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও অবশ্যই দিতেও পারে ভাই। এটা ধরেন আপনার নাই জিনিয়নে ধরে দেখেন দাঁত ফাঁসাই হয় নাকি।
দাঁত অবশ্যই আমি দেখবো, দাঁতটা ধরেন তো, ফাঁকাও হয় নাই।
আচ্ছা আচ্ছা, ধরা ধরে না না না, আমি দেখাই দিচ্ছি।
বসি টসি একটু পরিষ্কার করে বড় করে হা করায় দেন।
এই দেখেন,
দেখি দেখি, অদাঁত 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 অদাঁত, দেখছি দেখছি, হ্যাঁ দেখছি, অদাঁত।
এই দেখেন, মোটগুলো দুধের দাঁত।
অদাঁতে প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
না না, বকনা বাচ্চা ভাই।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 2 দিন পার হয়, আজ 3 দিন চলছে ভাই, 3 দিন চলছে ভাই।
3 দিন চলছে। কতবার চিপতিছেন?
কতবার চিপতেছি দিনের ভিতর ধরেন আপনার 2-3 বার চিপতেছি। হ্যাঁ, 2-3 বার, হ্যাঁ হ্যাঁ, 2-3 বার।
আচ্ছা, 2 থেকে 3 বার। বাচ্চাটা একটু লাগাই দেন তো মায়ের কাছে, দেখি ধারবার দেখানো যাবে কি আলামিন ভাই?
আরে ভাই দাঁড় বাট নাকি একবারে স্যালো মেশিন ভাই।
আচ্ছা, গরিব মানুষটা কিনলে ইনশাল্লাহ উপকৃত হবে।
গরিব মানুষ মানে লোন তোলা লোকের গুলোর জন্য এইগুলোই ভাই গরু, বুঝছেন?
আচ্ছা দেখি।
এই দেখেন, এই চারটে বাটি আমি ভালো করে দেখাই দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা, এখন কতবার করে চেপেন?
এখন ভাই দিনের ভিতর 2-3 বার চিপি, আর ধরেন সকালের থেকে তো ধরেন সকালে তো বেশি হয় ভাই, অনেকটাই বেশি হয়।
আচ্ছা, মানে সকালে প্রথম টানের দুধটা বেশি হয়, এরপরে সারাদিনই বাচ্চা খাইলে চিপে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই যে দুইটা দুইটা করেই দেখাচ্ছি কিন্তু। এক, এই পাশেরটা, হ্যাঁ 2, একটা একটা করেই দেখেন, একটা একটা করে দেখালে ক্লিয়ার বোঝা যায়।
এই দেখেন, এই দেখেন,
3, এই যেটা বাচ্চা খাচ্ছে,
দেখাচ্ছি।
চারটা বাট মশলা ক্লিয়ার। আলামিন ভাই, এগুলো কত লিটার দুধ দিবে, কত লিটার গ্যারান্টি?
হ্যাঁ, এগুলো ভাই গ্যারান্টি থাকবে ভাই 10 কেজি দুধের গ্যারান্টি থাকবে। এখন না পর্যায়ে এখন 10 কেজি গ্যারান্টি থাকবে সকাল বিকাল।
10 কেজি সকাল বিকাল।
হ্যাঁ, সকালের এক টানে ভাই 6 কেজি আর বিকালের টানে 4 কেজি।
সকালে কত লিটার হবে একবারে?
জিনিয়নের দোয়া দুই দিন না 4 দিন থেকে যেন দেখে নিয়ে যায়, এটা সুযোগ আছে ভাই।
আচ্ছা, মানে সুযোগ আছে। দাম কত চাচ্ছেন?
দাম ভাই এটা চাওয়া থাকবে 1,35,000।
135।
35।
কথা বলার সুযোগ আছে কি?
কথা বলার সুযোগ আছে ভাই।
135-এ বকনা বাচ্চা সহ 10 লিটারের গাভী।
হ্যাঁ, 10 লিটার একবারে জিনিয়ন গরুটা কিন্তু দাঁতেই নেই ভাই, একবার বকনা গরু।
ও দাঁতের, এগুলো ইনশাল্লাহ একটু বড় হবে তো।
হ্যাঁ হ্যাঁ, আর বাট করাও দেখেন কত সুন্দর, বুঝছেন?
যা যা দেখানোর দরকার সবই দেখাইছি, পর্তায় হলে দর্শকরা নিবে, না হলে দরকার নাই।
অবশ্যই ভাই, না ঠিকই আছে ভাই,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখ।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু একেবারে ভরা মাঝারি সাইজের গরু, সুন্দর প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর প্রিন্টের সুন্দর জাতও ভাই, বুঝছেন?
কি আচ্ছা, যা তো সুন্দর, শুধু কালারে সুন্দর না,
জাতেও সুন্দর ভাই, কালারেও ভাই সুন্দর, আনকমন কালার ভাই,
সেটাই বলতেছি, শুধু কালারে সুন্দর না, জাতমানও ভালো।
একেবারে কালার মালার সম্পূর্ণ জিনিস ভাই, স্কোয়ার।
বয়স কেমন?
বয়স সবে মাত্র 2 দাঁত হচ্ছে ভাই, 2 দাঁত হচ্ছে।
মাত্র 2 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একবার জিনিয়নে জিনিয়নে ধরে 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 দেহে লিবেন, বোঝেন নাই?
ধরবো, ধরো তো একটু দেখি।
জিনিয়নে ধরে ধরে দেহে লিবেন।
আচ্ছা, একটা মিলছে তো, এখন ষাটে মারতে পারেন দেখি।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন 2 দাঁত, এই দেখেন, এই দেখেন, এই দেখেন 2 দাঁত, এই দেখেন।
বড় করে হা করাতে হবে আলামিন ভাই, আমার মনে হয় 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত আলামিন ভাই, 4 দাঁত।
আর একটা দাঁত কেবলই ভাঙিছে ভাই, 4 দাঁতে, তার মানে 3 দাঁত হয়েছে, 4 দাঁতে হবে।
আচ্ছা, 4 দাঁত হচ্ছে, হ্যাঁ 4 দাঁতে যাচ্ছে আর কি।
হ্যাঁ, বকনা গাবি ভাই, 2 দাঁতই বলেছে, ধরে দেখি নাই এটা, বুঝছেন?
আচ্ছা, শিং বলে প্রথম বিয়েনের গরু।
হ্যাঁ, একবার জিনিয়নে বকনা ভাই, কোয়ালিটি।
আচ্ছা, পোলেটি কতদিন টাইম আছে?
হ্যাঁ, টাইম আছে ভাই, এখনো ধরেন 2 সপ্তাহের মতন টাইম লাগবে ভাই, 2 সপ্তাহ টাইম লাগবে।
আরো প্রায় 2 সপ্তাহ। বাট জরায়ু
বাট ধরা ভাই গ্যারান্টি ভাই, একবারে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি তো নাকি? আসলেও গ্যারান্টি, না আসলেও গ্যারান্টি।
আসলেও গ্যারান্টি, বাড়ি পর্যন্ত বাচ্চা হওয়া পর্যন্ত গ্যারান্টি। প্রত্যেকটা গরু শান্তশিষ্ট কীরকম আছে দর্শক এসে লাইনে সাইডে দেখে শুনে নিয়ে যায়, বুঝছেন? প্রত্যেকটা গরু চামড়া অনেক দিন।
আচ্ছা আলামিন ভাই, এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
বাচ্চা দিলে ভাই এসব গরু তাইডে করা যায়, প্রথম বিয়ে নেই ধরেন 14-15 কেজি দুধ পাওয়া যাবে।
বাচ্চা দিতে আর সময় কতদিন আছে?
বাচ্চা দিতে সময় আছে ধরেন আপনার 2 সপ্তাহের মতন।
2 সপ্তাহের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাওয়া থাকবে ভাই 1,55,000 টাকা, 155 টার্গেট ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার? 155। 14 থেকে 15 লিটার দুধের টার্গেট।
হ্যাঁ
কথা বলার সুযোগ আছে 155-র পরে,
হ্যাঁ, একটু যৎসামান্য কিছু আলোচনা করে নিতে পারবে ভাই।
প্রত্যেকটাতেই এরকম সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই ভাই।
চলেন দেখা।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো কিন্তু মোটামুটি বড় সাইজের আলামিন ভাইয়ের কালেকশনের তুলনায়।
হ্যাঁ ভাই, এগুলো আসলে বড়কে বড়ই বলা লাগবে ভাই, বোঝেন নাই?
এটাই।
বড়কে।
আচ্ছা, আর একটা বড় গাভী আছে, আমরা হয়তো শেষে দেখাবো।
হ্যাঁ, আর একটা বড়, হ্যাঁ দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান,
বয়স কয় দাঁত?
বয়স ভাই এটা 4 দাঁত হচ্ছে ভাই এটা।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত হচ্ছে। হ্যাঁ, বাচ্চা হলো আপনার প্রথম বাচ্চা হয়েছে এটা, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ,
ছেলে না মেয়ে বাচ্চা?
বাচ্চা মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। একজন বসেন তো একটু ধারবার চারটা দেখাই।
তারপর আমি দেখাই দিচ্ছি। আমি বাচ্চার বয়স আজ 2 দিন হচ্ছে ভাই, 2 দিন হচ্ছে।
বাছুরের বয়স কেমন? 2 দিন হচ্ছে। দেখি একটা একটা করে ধারবার দেখান।
দেখাচ্ছি বাটগুলো লম্বা মানে কি দোয়ানের মতন বাট ভাই, এই দেখেন
বাটগুলো তো বেশ লম্বা। এক, এরে বাবা পাইপ দেখি।
পাইপ, শ্যালো মেশিনের পাইপ, এই দেখেন, এই দেখেন, দেখছেন একবারে একবারে চার বাট একবারে ক্লিয়ার, বুঝছেন?
2, চার বাটের সমান দুধ। 3, স্কোয়ার বাট যাকে বলে ভাই, গরুর বাট 100 100।
একবারে স্কোয়ার মানে কি আর এখন দোয়ালি ভাই একবারেই 10 কেজি হবে ভাই, এক টানে এখনই 10 কেজি হবে, এক টানে এখনই 10 কেজি হবে।
এক টানে। আচ্ছা দেখছি আলামিন ভাই, দেখছি, উঠে আসেন। আর বিকেল বেলা
বিকালবেলা ভাই বাচ্চা খাওয়ানোর পরে ভাই 5-6 কেজি বের করা যাচ্ছে ভাই।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটার কাছে গ্যারান্টি থাকবে ভাই 2 টানে 17 কেজি গ্যারান্টি থাকবে। দর্শক আসে মিলিয়ে নিয়ে যাবে ভাই।
মিলাই নেওয়ার সুযোগ আছে, কম পড়লে তো নেওয়ার দরকার নাই, জোরাজোরি নাই তো,
হ্যাঁ, মিলিয়ে নেওয়ার সুযোগ আছে ভাই, কম বলে নেওয়ার দরকার নেই ভাই। না না না, জোরাজোরির ব্যবসা ভাই করি না ভাই।
সেটাই বলতেছি। দাম কত এটা আলামিন ভাই?
এবার জিনিয়ন দুধে যদি মিল থাকে এটা নিবে ভাই।
তাহলে নিবে। দাম কত?
দাম ভাই এটা 1,75,000 চাওয়া থাকবে ভাই।
175,000 চাওয়া, দুধ 17 কেজি ইনশাল্লাহ।
হ্যাঁ, দুধ 17টা গ্যারান্টি, দাঁতে সাইড দিয়ে পোলেটি বিয়ান, এটা এগুলো দিন মিলে নিয়ে দর্শক বলেন নাই।
কোয়ালিটি বিএনের গরু। আচ্ছা আচ্ছা, দুধ বাদ যদি ঠিক থাকে তাহলে তো দাম পড়তায়।
দামে পড়তায় আর জিনিসেও পড়তায় ভাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাবো।
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী এটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
হ্যাঁ হ্যাঁ,
গাভীর বয়স কয় দাঁত?
গাভীর বয়স ভাই 6 দাঁত, জিনিয়নের 6 দাঁত আছে, দুই পাশেই খিল আছে ভাই।
6 দাঁত। খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা?
বাচ্চা এটা 2 নম্বর বাচ্চা হবে, দ্বিতীয় বাচ্চা হবে, প্রেগনেন্ট।
দ্বিতীয় বাচ্চা, প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা বাচ্চা দিতে আর সময় লাগবে ভাই 15 থেকে 20 দিন হাইস্ট।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে? আরো প্রায় 15 থেকে 20 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চারটা বাট গ্যারান্টি, যদি আসে তাও গ্যারান্টি।
একেবারে চারটে বাট একবারে গ্যারান্টি ভাই।
নেড়ে চেড়ে দেখাবেন না একটু?
হ্যাঁ হ্যাঁ, শান্ত আছে ভাই, প্রত্যেকটা গরুই শান্ত আছে, প্রত্যেকটা গরুই শান্ত, কোনো রকমের ডিস্টার্ব করবে না ভাই।
গরু স্বাধীন, ডিস্টার্ব করবে না তো? লাথি ঢুস দিবে না তো?
একটা গরুর ডোস লাত্তি দেয় না ভাই, একটা গরুর ডোস লাত্তি দেয় না, ডোস লাত্তি দেওয়ার গরু কিনি না ভাই।
আচ্ছা আলামিন ভাই, কতদিন সময় আছে আর?
এটা সময় লাগবে ভাই 15 থেকে 20 দিন সময় বলছি ভাই, 15 থেকে 20।
15 থেকে 20 দিন, মানে রেডি গাব।
হ্যাঁ, রেডি গাব।
এগুলো বাচ্চা দিলে যেহেতু বিএন দেওয়া গরু, কত লিটার দুধ দিছে আগে ভাই বিএনে কত লিটার দুধ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গরুর থেকে ভাই 18 কেজি গ্যারান্টি থাকবে ভাই, প্রেগনেন্ট 18 গ্যারান্টি।
18 লিটার।
হ্যাঁ, 18 কেজি গ্যারান্টি থাকবে ভাই।
দাম কত এটার?
দাম থাকবে ভাই, ফিস দাম রাত থাকবে ভাই 1,85,000 টাকা, 185।
185। কথা বলার সুযোগ আছে
কথা বলার সুযোগ নাই ভাই, এটার উপর আর কথা না বলা সেটাই ভালো ভাই। এত বড় গরু তুলে এত সসরয় না নামলে সময় আছে, এখন সময় আছে এই জন্যই ভাই মেলাটুক সসরয় এই গরুটাতে, বুঝছেন?
না? যে সময় আছে যে ভাই, 185 রেডির সময় কত দাম হবে?
185 এটা রেডি হয়ে গেলে ভাই অন্য কিছু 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 খামার থেকে এগুলোই ধরেন 1,20,000 2,20,000 25 বেচা হচ্ছে ভাই, বুঝছেন?
2 লাখ 20, 10। আচ্ছা এখন,
এখনই বেচা হচ্ছে, রেডির কালে বেচা হচ্ছে, বুঝছেন?
আচ্ছা তো মোটামুটি এখন নিলে 185।
এখন তো রেডির দিকেই এসে গেছে। এখন নিলে 1,85,000।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখাবো।
6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা হচ্ছে ভরা মাঝারি সাইজের মিডিয়াম বডির গাভী।
সাদা কালো রঙের কি জাতের গাভী এটা?
এটাও ভাই হলস্টেন ফ্রিজিয়ান ভাই, হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা মনে হচ্ছে রেডি গাব।
রেডি না ভাই, এটা বাচ্চা হয়েছিল ভাই, বাচ্চা নষ্ট হয়ে গেছে ভাই।
ইন্নানিল্লাহ। আচ্ছা, এটা তার মানে লস যাবে, তাই তো বলি যে দুধও পরে গরু দেখা যায় যে বাচ্চা নাই,
হ্যাঁ, এটা ভাই লসের খাতে পড়েছি ভাই। আজ 3 দিন আগে বাচ্চা হয়েছে ভাই, বাচ্চার ফুটেজ মধ্যে সব আছে, বাচ্চা প্রেগনেন্ট থেকে শুরু করে সব অন্য গুণ জিনিস আমার কাছে আছে, দর্শক দেখে নিবে।
লিগেল বাচ্চা মরা গরু।
লিগেল বাচ্চা মরা গরু আমি দেখাইতে পারবো ভাই, আমার ফোনে সব কিছু তোলা আছে, দেখাইতে পারবো।
আচ্ছা, আপনার খামার থেকেই মরছে, তাহলে তো এখন বাচ্চার দামটা বাদ দিয়ে দাম চাইতে হবে নাকি?
আমার খামার থেকে মানে আমার প্রেগনেন্টে ভাই কিনা ছিল ভাই।
আচ্ছা, এখন পানাচ্ছেন কিভাবে?
এখন পানাচ্ছি ভাই, এখন ডুস লাগছি ভাই, কিচ্ছু দেয় না ভাই।
হাত পানানোতে
হাত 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 পানাতে ভাই
গ্যারান্টি তো, হাত পানানোতে নাকি?
গ্যারান্টি মানে কি, এখন একটা আমি দোয়ায় দেবো 10 কেজি,
দেখি একটু একটা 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 করে ধারবার দেখান,
আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান, গরুর লাগলো না কেউ, আমি একা একাই দেখাই দিচ্ছি। দেখেন একবার ছাদ মাত কিচ্ছু লাগবে না ভাই, বালতি দিবে এনে এনে 10 কেজি পালানের টাক্সার মানে কি ভাই, আমার কাছে সব কিছু ফুটে যাচ্ছে, 3 দিন ধরা নষ্ট হয়েছে ভাই, বুঝছেন।
এমনি ছাদ ছাদ লাগবে না? না? আচ্ছা মাশাআল্লাহ, এটা যে কাঁচা বিয়েনের গরু কিন্তু পালানের স্ট্রাকচার দেখলে বোঝা যায়। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
এই দেখেন আমি দেখা এখন ভাই দুই বেলে দুই টানেই বাইর করে লাই ভাই, বুঝছেন।
এগুলো কতবার টানতেছেন এখন? দুই টানেই বাই করেন, বাচ্চার জন্য তো আর রাখার প্রয়োজন হয় না, যা আছে সবই বের করে দেন।
হ্যাঁ, দুই টানেই বাইর করি সকালে। না না না, বাচ্চার জন্য সব সকালে এখন দোয়াই নেই, এখন দোয়ালে ধরেন 10 কেজি দুধ হবে একটা নেই, একবারে 10 কেজি দুধ।
হয়েছে একবারে। আলামিন ভাই, এগুলো সকাল বিকাল কত লিটার গ্যারান্টি?
এটার থেকে ভাই গ্যারান্টি থাকবে ভাই দুই বেলা 15 কেজি দুধ গ্যারান্টি আছে এটা, একবার 15 কেজি গ্যারান্টি ভাইয়া।
15 কেজি দুধের গ্যারান্টি। দাম কত?
দাম ভাই থাকবে ভাই, এটা কিনা ছিল 1,75,000 টাকা, এখন দাম লাগবে ভাই 1,55,000 টাকা, 155 একদমই ভাই।
আচ্ছা, 155 একদম
এটার ভাই কম বেশ করা যাবে না ভাই। এ ভাই ধরেন অলরেডি ধরেন 20,000 কেনার থেকে কম বলে দিছি ভাই এই গাভিটাতে, বুঝছেন।
লসের। আচ্ছা আচ্ছা, 20,000 বাজার থেকে এমনিও কম দাম চাইছেন সব গরুতে, আবার এটাতে 20,000 লসও নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার থেকে লসেও লিছি ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01761 আবার 618299।
এটা দুই মুহূর্তে আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই। দর্শকদের উদ্দেশ্যে বলি, এসব গরু আমার কাছে আছে, সরাসরি আসিয়া দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো কৈফত থাকবে না। আর ইনশাল্লাহ আপনার সাথে ছয় নয় কথা আমি বলে ভাই ব্যবসা করবো না, বুঝছেন। যেটা জিনিও না আছে এটাই বলবো, আপনার যাতে কথা কাজে, হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে যাতে কথা কাজে ভাই মিল থাকে ভাই।
নজরে খাটলে মাপে হলে নিবে, না হলে সঠিক। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।